আমাদের ছাদে সারাদিন রোদ থাকার জন্য আমার এই শিউলি গাছটির অবস্থা দেখো কতটা খারাপ হয়ে গেছে। গাছটিকে দেখে হয়তোবা মনে হচ্ছে গাছটি মারা গেছে, আসলে বিষয়টা কিন্তু তেমন নয়, অতিরিক্ত রোদের জন্যই এমন হয়েছে। তাই আজকে গাছের গোড়ার মাটিটা আমি আরো একটু বাড়িয়ে দিব, মানে উপর দিয়ে আমি আরো কিছুটা মাটি অ্যাড করব। তার জন্য কিন্তু পুরনো মাটিটাকে আমি ভালোভাবে খুঁড়ে নিচ্ছি যাতে নতুন মাটিটা এর সাথে ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারে।
আর
খুঁড়ে নিয়ে আমি কিন্তু উপর দিয়ে লাল পটাশটা ব্যবহার করছি। আর এটা ব্যবহার করার কারণ হলো লাল পটাশটা গাছকে খরা সহনশীল করে তোলে, এমনকি ক্লোরোফিল তৈরিতেও সহায়তা করে। তো মাটিটা খোঁড়ার পর লাল পটাশটা ছিটিয়ে দিয়ে এখন উপর দিয়ে আরো একটু মাটি দিয়ে দিচ্ছি। এই মাটিটা আগে থেকেই তৈরি করা ছিল। এই লাল পটাশটা ব্যবহার করার ফলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বৃদ্ধি পায়, এমনকি গাছের শর্করা বৃদ্ধিতেও সাহায্য করে। তো উপর দিয়ে মাটি দেওয়ার পরে এখন আমি কিন্তু পরিমাণ মতো জলও দিয়ে দিচ্ছি, কেননা গাছের গোড়ায় মাটি বা সার দিলে জলটা অবশ্যই দিতে হবে। গাছের উপর দিয়েও একটু ছিটিয়ে দিলাম। তো আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।